বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এক নাম্বার মেন পয়েন্ট, ভূমিকা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এমন একটি বিশেষ উপলক্ষ যেদিন বিশ্বের মানুষ তাদের নিজস্ব মাতৃভাষাকে সম্মান জানায়। ভারতের মতো বহু ভাষিক দেশে এই দিবসের তাৎপর্য আরও গভীর, কারণ এখানে নানা অঞ্চলের মানুষ নানা ভাষা ও উপভাষার মাধ্যমে তাদের দৈনন্দিন জীবনযাপন করে। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হলেও এর সঙ্গে জড়িয়ে আছে ভাষা রক্ষা ও ভাষার মর্যাদা প্রতিষ্ঠার এক ঐতিহাসিক সংগ্রাম। এই দিনটি শুধু স্মরণ নয়, বরং ভাষার প্রতি গভীর ভালোবাসার প্রতীক। ভারতের সাংবিধানিক বৈচিত্র্যের মধ্যেও মাতৃভাষার গুরুত্ব অটুট এবং এই দিন সেই মূল্যবোধকে আরও দৃঢ় করে। দু নম্বর পয়েন্ট, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ইতিহাস। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে ঢাকায় ভাষা আন্দোলনের শহীদরা বাংলা ভাষার মর্যাদা আদায়ের জন্য প্রাণ দিয়েছিলেন। তাদের আত্মত্যাগকে স্মরণ করে ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে এবং দু হাজার সাল থেকে সারা বিশ্বে এই দিন পালিত হচ্ছে। যদিও ভারত স্বাধীন দেশ হিসেবে বহুভাষিক সাংবিধানিক মান্যতা রক্ষা করে এসেছে, তবুও একুশে ফেব্রুয়ারির এই ইতিহাস ভারতের মানুষকে ভাষার জন্য আত্মত্যাগের গুরুত্ব উপলব্ধি করায়। ভারতের ইতিহাসকে শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠান ও সচেতনতা কার্যক্রমের মাধ্যমে দিনের তাৎপর্যকে তুলে ধরে। তিন নাম্বার মেন পয়েন্ট, ভারতের বহুভাষিক সমাজ। ভারত বিশ্বের অন্যতম বৃহৎ বহুভাষিক দেশ। এখানে বাইশটি ভাষা সংবিধান দ্বারা স্বীকৃত এবং শতাধিক উপভাষা প্রতিদিনের জীবনে ব্যবহৃত হয়। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, মহারাষ্ট্র, পাঞ্জাব, কাশ্মীর, অসম প্রতিটি রাজ্যই তাদের নিজস্ব ভাষায় সমৃদ্ধ। ভারতের প্রতিটি ভাষায় ভারতের প্রতিটি ভাষার রয়েছে স্বতন্ত্র সংস্কৃতি, সাহিত্য ও ঐতিহ্য। এই বৈচিত্র্যের ভেতরেই ভারতীয় সমাজের মৌলিক শক্তি লুকিয়ে আছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভারতীয় সমাজকে মনে করিয়ে দেয় যে ভাষার বৈচিত্র্যকে সম্মান করা মানেই জাতির ঐক্যকে আরও দৃঢ় করা। নেক্সট পয়েন্ট, চার নাম্বার পয়েন্ট, মাতৃভাষার গুরুত্ব। মাতৃভাষা হলো মানুষের প্রথম শিক্ষা, প্রথম অনুভূতি ও প্রথম চিন্তার রূপ। শিশুরা মাতৃভাষায় কথা বলার মাধ্যমেই পৃথিবীকে চিনতে শেখে। ভারতের মতো দেশে মাতৃভাষা শুধু ভাষাগত পরিচয় নয়, বরং সাংস্কৃতিক পরিচয়ের অন্যতম স্তম্ভ। আমাদের সাহিত্য, গান, গল্প, লোক সংস্কৃতি এবং দৈনন্দিন আচরণ সবই মাতৃভাষার ওপর প্রতিষ্ঠিত। তাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভারতীয়দের শেখায় যে মাতৃভাষা রক্ষা করা মানে নিজের শেকড়কে রক্ষা করা। পাঁচ নাম্বার মেন পয়েন্ট, শিক্ষাক্ষেত্রে মাতৃভাষার ভূমিকা। বিদ্যালয়ের প্রাথমিক স্তরে মাতৃভাষায় পড়াশোনা করলে শিশুদের শেখার ক্ষমতা বৃদ্ধি পায়, এ কথা বহু গবেষণায় প্রমাণিত। ভারত সরকারও নতুন শিক্ষানীতিতে মাতৃভাষা ভিত্তিক শিক্ষার ওপর জোর দিয়েছে, কারণ মাতৃভাষায় শিক্ষা লাভ করলে শিশু সহজে বিষয়বস্তু বুঝতে পারে এবং আত্মবিশ্বাস বাড়ে। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে প্রাথমিক শিক্ষায় মাতৃভাষার ব্যবহারকে উৎসাহিত করা হচ্ছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভারতের শিক্ষাক্ষেত্রকে ভাষার গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। নেক্সট পয়েন্ট, ছ নম্বর পয়েন্ট, ভারতের ভাষাগত ঐতিহ্য ও সাহিত্য। ভারতে প্রতিটি ভাষারই রয়েছে সমৃদ্ধ সাহিত্য ও সংস্কৃতি। বাংলা, তামিল, মালয়ালম, মারাঠি, অসমিয়া, উর্দু, কন্নড় প্রতিটি ভাষাই বিশ্ব সাহিত্যে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভারতের সাহিত্যিক ঐতিহ্যকে আবারও মনে করিয়ে দেয় এবং ভাষার সৃষ্টিশীল শক্তিকে উদযাপন করে। সাত নম্বর মেন পয়েন্ট, প্রযুক্তি ও মাতৃভাষার ব্যবহার। বর্তমান যুগ প্রযুক্তি নির্ভর। স্মার্টফোন, ইন্টারনেট, সামাজিক মাধ্যম সব জায়গায় ভাষার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এখন ভারতের প্রায় সব আধুনিক ডিভাইসেই মাতৃভাষা ব্যবহারের সুবিধা রয়েছে। গুগল, ইউটিউব, ডিজিটাল শিক্ষা প্রতি প্ল্যাটফর্ম সব কিছুতেই ভারতীয় ভাষার ব্যবহার বাড়ছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রযুক্তির সঙ্গে মাতৃভাষার সংযোগ বাড়ানোর এক সুন্দর পথ তৈরি করেছে। এতে ভাষা ব্যবহারের সুযোগ যেমন বাড়ছে, তেমনই নতুন প্রজন্ম মাতৃভাষা শেখাতে আগ্রহী হচ্ছে। আট নাম্বার মেন পয়েন্ট, ভাষা অবহেলার সমস্যা ও চ্যালেঞ্জ। যদিও ভারতের ভাষাগত ঐতিহ্য সমৃদ্ধ, তবুও নগরায়ন, কর্মক্ষেত্রে ইংরাজির প্রাধান্য এবং সামাজিক মানসিকতার কারণে অনেক মাতৃভাষা অবহেলিত হয়ে পড়ছে। শহরের অনেক শিশু নিজের মাতৃভাষার চেয়ে ইংরেজিতে বেশি স্বচ্ছন্দ হয়ে উঠছে। অনেক আদিবাসী ভাষা বিলুপ্তির পথে। তাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভারতের সামনে ভাষা হানির চ্যালেঞ্জকে স্পষ্টভাবে তুলে ধরে এবং ভাষার পুনরুজ্জীবনের ডাক দেয়। ন নম্বর পয়েন্ট, দিনটি পালনের গুরুত্ব। ভারতের স্কুল, কলেজ, বিদ্যালয় সরি বিশ্ববিদ্যালয়, সংস্কৃতি সংগঠন ও সরকারি প্রতিষ্ঠানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালিত হয়। এই দিনে সারা দেশে সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা পাঠ, র্যালি, আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা ও ভাষা সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানুষ ভাষার প্রতি নতুন করে ভালোবাসার অনুভব করে। এই উদযাপন মাতৃভাষাকে জীবন্ত রাখার জন্য প্রয়োজনীয় সামাজিক সমর্থন তৈরি করে।
দশ নম্বর মেন পয়েন্ট, ভারতের ভবিষ্যৎ প্রজন্ম ও মাতৃভাষা। ভারতের ভবিষ্যৎ প্রজন্মকে মাতৃভাষার মূল্য বুঝতে শেখাতে হবে। পরিবার, বিদ্যালয় এবং সমাজ সবাই মিলে যদি শিশুদের মাতৃভাষার প্রতি আগ্রহ সৃষ্টি করতে পারে, তবে দেশ আরও সমৃদ্ধ হবে। মাতৃভাষায় পড়াশোনা, সাহিত্য পাঠ, গান, নাটক, লোক সংস্কৃতি এগুলোই ভবিষ্যৎ প্রজন্মকে শিকড়ের সঙ্গে যুক্ত রাখবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভবিষ্যৎ প্রজন্মের কাছে ভাষার প্রতি দায়িত্ব ও ভালোবাসার বার্তা পৌঁছে দেয়। শেষ পয়েন্ট, এগারো নম্বর পয়েন্ট, উপসংহার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুধু একটি স্মরণ দিবস নয়, এটি ভাষা, সংস্কৃতি ও পরিচয়ের এক প্রাণবন্ত উৎসব। ভারতের মতো বহুভাষিক দেশে এই দিনের গুরুত্ব অপরিসীম। ভাষা জাতির আত্মা। এই সত্যকে স্মরণ করিয়ে দিয়ে দিনটি আমাদের বলে যে প্রতিটি ভাষাই মূল্যবান, প্রতিটি ভাষাই সম্মানের যোগ্য। ভাষাকে রক্ষা করা, সমৃদ্ধ করা এবং ভবিষ্যৎ প্রজন্মকে শেখানো আমাদের দায়িত্ব। তাই একুশে ফেব্রুয়ারি ভারতীয় সমাজের কাছে নতুন উদ্যমে ভাষা ভালোবাসার এবং ভাষা রক্ষার প্রতিশ্রুতি নেওয়ার দিন হয়ে ওঠে।